রাস্তা থেকে হঠাৎ করে তাদের গাড়ি একটা বাড়িতে বাড়ির ভিতরে ঢুকায় নেয়। তো তখন আমাদের বুঝতে বাকি ছিল না যে আমরা ট্র্যাপে পড়ে গেছি। যাওয়ার সময় আমাদের ফোন, পাসপোর্ট পাসপোর্ট সব নিয়ে নেয়।
কাজের কথা বলে তাদেরকে ওইখানে নিয়ে বিক্রি করে দিছে, পাচার করে দিছে মাফিয়া ডনের কাছে। ওইখানে তাদেরকে নির্মম নির্যাতন, যাকে বলে ইলেকট্রিক শর্ট, মায়ের হ্যান্ডকাপ দিয়ে উপরে ঝুলাই রাখতো, নানান নির্যাতন করতো।
আমরা মিনিমাম পঁয়ত্রিশ লক্ষ টাকা গেছে আমাদের, ঠিক আছে, আমাদের ছয়জন এবং বারো জন ফ্যামিলি মিলে আমরা টাকা দিছি, টাকাগুলা দিছি।
রোমান আর রনি মিয়ানমারের হাপালুতে নিয়ে যায়। ওইখানে যখন এদের অস্ত্রের মুখে জিম্মি করে নিয়ে যায়, এরা একটা টার্গেট দিত, টার্গেট পূরণ না হইতো এরা একটা ইলেকট্রিক শর্ট দিত।
মিনিমাম সাড়ে সাত আট মাস ধরে তারা অমানবিক নির্যাতনের মধ্যে ছিল এবং দালালদের খপ্পরে পড়ে।
টার্গেট দিত যে ডেলি ষাটটা নাম্বার, সত্তরটা নাম্বার কালেক্ট করার, হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক থেকে। তো আমরা যদি না পারতাম ডেলি আমাদেরকে ডেলি শাস্তি দিতেন, ইলেকট্রিক শর্ট, তারপর হচ্ছে বিচিং, তারপর আপনার পানিশমেন্ট আছে কাটা কাটা তারের উপর দাঁড়িয়ে আপনার পানিশমেন্ট, তারাও অনেক রকম পানিশমেন্ট, প্রচুর প্রেশারের মধ্যে রাখতো আমাদেরকে। দীর্ঘ সাত মাস যে কেমনে ছিলাম উপর আল্লাহ ভালো জানে। আমরা তো কখনো যে বেঁচে ফিরবো এটা।